মার্বেল রকে ওদিকে ফুল দিয়ে প্যাকিং করছে তার পাশে পিটি এই যে হ্যালো কাকা এই পাশে আমাদের শিল্পী বৌদি তার ছেলে দেবরাজ উৎপলদা মাত্র একশো থেকে দেড়শো টাকার টাকাতে এখানে বোটিং করানো হয় মার্বেল রক এই যে সাদা পাথর আমাদের প্রতিদিন যত্ন করে খাওয়াচ্ছে আর মোটা করছে নাকি স্টোনের পেছনে গাইড আছে খুব ভালো করে এক্সপ্লেন করছে

इधर इधर घर नहीं जाएगा परसों तो के दिन घर जाएगा मछली देके बिठा देते हैं अच्छा मछली पकड़ेगा